নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। কর্কট রাশির ব্যক্তিদের 2025 সালের আগস্ট মাসটি কেমন যাবে? কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আর্থিক দিক ও স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। সকলেরই মনে কৌতূহল থাকে যে আসন্ন মাসটি কেমন হবে, কোন কোন ক্ষেত্রে হবে ভাগ্যোন্নতি আর কোন কোন ক্ষেত্রে আপনারা সাফল্য পাবেন। এই রাশিফলের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তবে কর্কট রাশির 2025 সালের আগস্ট মাসের মাসিক রাশিফল জানার আগে আগস্ট মাসে নবগ্রহের অবস্থান, গোচর এবং কোন কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিই। কর্কট রাশির রাশিচক্রের প্রথম ঘরে বুধ ও সূর্য একসাথে উপস্থিত রয়েছে, দ্বিতীয় ঘরে কেতু, তৃতীয় ঘরে মঙ্গল, অষ্টম ঘরে রাহু, নবম ঘরে শনি বক্রী অবস্থায় উপস্থিত রয়েছে এবং দ্বাদশ ঘরে বৃহস্পতি ও শুক্র একসাথে উপস্থিত রয়েছে। এর মধ্যে বুধ আগস্টের 9 তারিখে কর্কট রাশিতে উদিত হবে এবং বুধ আগস্টের 11 তারিখে মার্গী হয়ে যাবে। এরপর আগস্টের 17 তারিখ সূর্য রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং আগস্টের 20 তারিখে শুক্র রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে প্রবেশ করবে। এরপর আগস্টের 29 তারিখে বুধ দহন অবস্থায় চলে যাবে এবং আগস্টের 30 তারিখে বুধ রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ আগস্টের 17 তারিখ পর্যন্ত কর্কট রাশিতে সূর্য ও বুধের সংযোগ থাকবে। এই সংযোগটিকে বুধাদিত্য যোগ বলা হয়ে থাকে এবং আগস্টের 17 তারিখ থেকে সেপ্টেম্বরের 17 তারিখ পর্যন্ত সিংহ রাশিতে সূর্য ও কেতুর সংযোগ থাকবে। এই গ্রহদের অবস্থান, রাশি পরিবর্তন ও গোচরের প্রভাব বিভিন্ন রাশির মানুষদের জীবনে ভিন্ন হতে পারে। এবার কর্কট রাশির 2025 সালের আগস্ট মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপর অর্থাৎ মুন সাইনের ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে বলবো।
2025 সালের আগস্ট মাসটি কর্কট রাশির ব্যক্তিদের জন্য অনেক ক্ষেত্রেই অনুকূল থাকার সম্ভাবনা রয়েছে। সবার প্রথম কর্মজীবন দিয়ে শুরু করছি। আপনাদের কর্মজীবনের অধিপতি মঙ্গল পুরো মাস আপনাদের তৃতীয় ঘরে গোচর করবে। সে কারণে আপনাদের আত্মবিশ্বাস ও শক্তি বৃদ্ধি পাবে। আপনারা আপনাদের কাজে সাফল্য অর্জন করতে পারবেন। যারা চাকরি পরিবর্তন করতে চান এবং যারা জবলেস রয়েছেন তারা উভয়ই ভালো চাকরির সুযোগ পেতে পারেন এই মাসে। যারা চাকরি করছেন তারা আগস্টের 13 তারিখ থেকে আগস্টের 29 তারিখের মধ্যে কর্মক্ষেত্রে বড় স্বীকৃতিও পেতে পারেন। এবং যারা জবলেস রয়েছেন তারা আগস্টের 13 তারিখ থেকে আগস্টের 29 তারিখের মধ্যে চাকরির জন্য আরো বেশি করে চেষ্টা করবেন। এই সময়ের মধ্যে আপনারা ভালো চাকরির সুযোগ পেতে পারেন। তবে মঙ্গল ও শনির সম্মিলিত প্রভাবের কারণে আপনারা কখনো কখনো অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারেন, যেটা একদমই ঠিক নয় বা ভালো নয়। সেজন্য আপনারা কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিয়ে ধৈর্য ধরে প্ল্যান করে সব কাজ করবেন, তাহলে আরো ভালো ফলাফল পেতে পারেন আপনারা এই মাসে। নিজেদের ইগোকেও আপনারা কন্ট্রোল করবেন। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে আগস্টের 13, 14, 15, 16, 21 এবং 22 তারিখ। ব্যবসা আগস্ট মাসের বেশিরভাগ সময়ই বুধ আপনাদের প্রথম ঘরে অবস্থান করবে। সে কারণে ব্যবসার জন্য এই মাসটি খুব বেশি অনুকূল হবে না। সেই সঙ্গে যে কোনো নতুন ব্যবসায়ের বিষয়ে নেওয়া সিদ্ধান্ত আপনাদের ভুল হতে পারে। সেজন্য আপনারা আপনাদের পুরনো পরিকল্পনা ও অভিজ্ঞতা নিয়ে ব্যবসাকে চালিয়ে যাবেন। আগস্ট মাসের প্রথম সপ্তাহে আপনাদের আয়কর সংক্রান্ত কিছু সমস্যা হতে পারে, সেজন্য আপনারা সময় মতো কর জমা দিয়ে দেবেন। তবে আপনারা আগস্টের 15 তারিখ থেকে 21 তারিখের মধ্যে ব্যবসায় নতুন চুক্তি পেতে পারেন। সে কারণে আপনারা কিছু নতুন কর্মীও ব্যবসায় নিয়োগ করতে পারেন। এছাড়া যারা ফুড ও সাপ্লাইয়ের ব্যবসার সাথে যুক্ত তারা আগস্টের শেষ সপ্তাহে ব্যবসায় ভালো লাভ পাবেন এবং আপনাদের নাম ও খ্যাতি বৃদ্ধি পাবে।
সেই সঙ্গে যারা ফুড ও সাপ্লাইয়ের বিজনেসের সঙ্গে যুক্ত তারা কিছু নতুন যোগাযোগও পেতে পারেন, যা আপনাদের ব্যবসাকে আরো উন্নত করতে সহায়তা করবে। শিক্ষা, অষ্টম ঘরে রাহুর গোচর, সে কারণে স্টুডেন্টদের পড়াশোনা থেকে বিভ্রান্ত করতে পারে। সেজন্য মধ্যশিক্ষা ও উচ্চশিক্ষার স্টুডেন্টদের পড়াশোনায় কঠোর পরিশ্রম করতে হবে, তবেই আশানুরূপ ফল পাবেন। এছাড়া বৃহস্পতি আপনাদের দ্বাদশ ঘরে গোচর করবে, সে কারণে স্টুডেন্টদের বাড়ি থেকে দূরে অন্য কোথাও, অন্য শহরে কিংবা অন্য রাজ্যে পড়াশোনার জন্য থাকতে যেতে হতে পারে। আর যারা অন্য রাজ্যে কিংবা বিদেশে পড়াশোনা করছেন তাদেরও এ মাসে কিছু অসুবিধে হতে পারে। সেজন্য সব স্টুডেন্টরা দেবগুরু বৃহস্পতির প্রতিকার অর্থাৎ উপায় অবশ্যই করবেন। প্রেম জীবন, আপনাদের পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল আপনাদের তৃতীয় ঘরে অনুকূল অবস্থানে থাকবে। সে কারণে আপনারা এ মাসে আপনাদের প্রেম জীবনে সম্পূর্ণ আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারেন। আপনারা আপনাদের মনের কথা প্রিয়জনদের কাছে বলতেও সক্ষম হবেন। এরপর আগস্টের 20 তারিখ থেকে শুক্র আপনাদের প্রথম ঘরে অর্থাৎ লগ্নে অবস্থান করলে আপনাদের প্রেম জীবনে রোমান্স বাড়বে। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে আগস্টের 21 তারিখ। বিবাহিত জীবন, সপ্তম ঘরের অধিপতি শনি আপনাদের নবম ঘরে বক্রী অবস্থায় উপস্থিত থাকবে পুরো মাস। সে কারণে আপনাদের বিবাহিত জীবনে ছোট ছোট বিষয় নিয়ে তর্ক বিবাদ হতে পারে। সেই সঙ্গে আপনাদের জীবন সঙ্গীরা আপনাদের সঙ্গে কিছু বিষয়েও চিট করতে পারেন, সে বিষয় সম্পর্কে আপনারা সতর্ক থাকবেন। বিবাহিত জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে আগস্টের 8, 9 এবং 21 তারিখ। পারিবারিক জীবন, আগস্টের 19 তারিখ পর্যন্ত শুক্র আপনাদের দ্বাদশ ঘরে থাকবে, সে কারণে বাড়িতে গেস্ট আসবে, ধর্মীয় কাজ হবে, লাকি ট্রাভেলিং হবে আপনাদের আগস্টের 19 তারিখের মধ্যে। সেই সঙ্গে বাড়িতে নতুন ফার্নিচার কিংবা লাক্সারি গুডস আপনারা কিনবেন। আপনারা আপনাদের মায়ের সাথে খুব ভালো সময় কাটাবেন। এছাড়া বাড়ির কোনো বড় দায়িত্ব থেকে আপনারা আগস্টের 17 তারিখ পর থেকে আপনারা রিলিফ পাবেন। যেই দায়িত্বটা আপনাদের ওপরে ছিল সেটার থেকে রিলিফ পাবেন।
এরপর আগস্টের 20 তারিখে শুক্র লগ্নে অর্থাৎ প্রথম ঘরে গোচর করলে আপনারা নতুন বাহনও কিনতে পারেন, যা পরিবারের সুখ আরো বৃদ্ধি করবে। পাশাপাশি আগস্টের 25 এবং 26 তারিখ আপনারা আপনাদের ভাই বোনদের জন্য কিছু সাহায্যও করবেন। তবে আপনাদের সন্তানরা পড়াশোনা কিংবা কাজের জন্য এ মাসে বাড়ি থেকে দূরে অন্য কোথাও থাকতে চলে যেতে পারে, সে কারণে আপনারা একটু স্ট্রেসেও থাকবেন। আর্থিক দিক, দ্বাদশ ঘর হলো ব্যয়ের ঘর, আর আপনাদের দ্বাদশ ঘরে বৃহস্পতি পুরো মাস অবস্থান করবে এবং শুক্র আগস্টের 19 তারিখ পর্যন্ত একই সাথে অবস্থান করবে। সে কারণে আগস্টের 19 তারিখ পর্যন্ত ধর্মীয় কাজে, ভ্রমণের জন্য, আরাম আয়েশের জিনিসপত্র কেনার জন্য আপনাদের প্রচুর খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর আগস্টের 20 তারিখ থেকে শুক্র আপনাদের প্রথম ঘরে গোচর করবে। সে কারণে আপনারা আগস্টের 20 তারিখ থেকে সেপ্টেম্বরের 20 তারিখের মধ্যে বড় ফাইন্যান্সিয়ালি বেনিফিট পেতে পারেন। তবে আগস্টের 19 এবং 20 তারিখ আপনারা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিছু নেবেন না, কারণ চন্দ্র ও বুধের ইন্টারচেঞ্জ হবে। সিদ্ধান্ত আপনারা পেন্ডিং রাখবেন, পরে নেবেন। শেয়ার মার্কেটে ইনভেস্ট করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের আগস্টের 18 তারিখ এবং ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের আগস্টের 23 এবং 24 তারিখ। স্বাস্থ্য, স্বাস্থ্যের কারক গ্রহ সূর্য আগস্ট মাসের প্রথমার্ধে আপনাদের প্রথম ঘরে অবস্থান করবে। সে কারণে আপনাদের এ মাসে জ্বর, হজমের সমস্যা, মাথা ব্যথা এগুলো হতে পারে। সে কারণে আপনারা সতর্ক থাকবেন। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন আগস্টের 6 এবং 7 তারিখ। সেই সঙ্গে আপনারা আগস্টের 6 এবং 7 তারিখ শত্রু, কোর্ট কেস এবং ঋণ এগুলোর বিষয়েও আপনারা সতর্ক থাকবেন। কি প্রতিকার করবেন এবার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, আপনাদের ইগোকে আপনারা কন্ট্রোল করবেন। পারলে আপনারা কিছু সময়ের জন্য অন্তত মেডিটেশন করবেন। দ্বিতীয় প্রতিকার, নিয়মিত প্রত্যেক দিন সকালে স্নান টান সেরে শুদ্ধ বস্ত্রে আপনারা সূর্য দেবতাকে জল অর্ঘ্য অবশ্যই নিবেদন করবেন।
তৃতীয় প্রতিকার, প্রত্যেক মঙ্গলবার দিন আপনারা হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজিকে দর্শন করবেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার, বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন কারোর যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান। আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।